নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে যাচ্ছি বাঁকুড়া জেলার ওন্দা থানার অন্তর্গত চৌকিমুড়া বলে একটি জায়গাতে। সেখানে আছে ব্রিটিশ আমলের watch tower. তো সেই ভিডিওটা আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটার সঙ্গে দেখতে থাকুন। আর চলুন তো সেই জায়গায় যাওয়া যাক, আর সেই জায়গায় গিয়ে দেখাবো সেই ব্রিটিশ আমলের watch tower. তো চলুন সেই জায়গায় যাওয়া যাক।
আমি আছি এখন বর্তমানে চৌকিমুড়া বলে জায়গাটির ঠিক একটুকু আগে। তার আগে একটি নিকুঞ্জপুর বলে একটি গ্রাম পড়ছে, সেটি এনএইচ সিক্সটি রাস্তার ঠিক বাঁ দিক ধরে নেমে যেতে হবে। আর নিকুঞ্জপুর গ্রামেই আছে এই ওয়াচ টাওয়ারটি। দেখতেই পাচ্ছেন ওই দূরে রয়েছে watch tower. ইংরেজদের অত্যাচারের কথা কেই না জানে। সামনেই দেখতে পাচ্ছেন সোজা এখান থেকে একশো মিটার গিয়ে হচ্ছে চৌকিমুড়া। আর আমরা তার আগেই বাঁ দিকে এই ঢালাই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি নিকুঞ্জপুর গ্রামে। এখন বর্ষাকাল, তাই গ্রামের চারিদিকে সবুজে সবুজময়, কারণ চারিদিকে ধান চাষ করা হয়েছে এবং পুরো মাঠ ঘাট সবুজে সবুজময় হয়ে আছে। আমরা ওয়াচ টাওয়ারটির কাছাকাছি প্রায় চলে এসেছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন, আর বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগছে ভিডিওগুলো, আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমরা শুধু জানি এটা ইংরেজরা বানিয়েছিল। এই watch tower আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে নির্মিত হয়েছে। দেখতেই পাচ্ছেন এটি হলো সেই watch tower, আর ওয়াচ টাওয়ারের কাছেই আমি দাঁড়িয়ে আছি। অনেকটাই উচ্চতায়ের আর তিনতলা ওয়াচ টাওয়ারটি বানিয়েছিল। ওয়াচ টাওয়ারের অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ। এই ওয়াচ টাওয়ারটি পুরোটি চুনসুরকি ও পোড়া ইট দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরোটাই চুনসুরকি, তখনকার দিনে চুনসুরকি আর পোড়া ইট দিয়ে এই ওয়াচ টাওয়ারটি নির্মিত করা হয়েছে। এই ওয়াচ টাওয়ারের উচ্চতা প্রায় চল্লিশ ফুট। ইংরেজরা যখন ভারতবর্ষে আসে তখন অত্যাচার করে প্রত্যেকটি মানুষের উপরে, মানুষকে ঠকিয়ে ইচ্ছামতো লুটপাট করে এবং মৃত্যুর দিকে ঠেলে দেয়, গরিব করে দেয় অনেক মানুষকেই, এবং তাদেরকে শেষ পর্যন্ত আত্মহত্যাও করতে হয়েছিল। এইভাবে ভারতের সব সম্পত্তি লুটে নিয়ে ব্রিটেনকে দিয়েছে, ব্রিটেনকে বড়লোক করে তুলেছে। এখানকার বেশিরভাগ সবাই এই ওয়াচ টাওয়ারকে নীল কুটির হিসাবেই জানে।
সতেরোশো আটান্ন সালে রবার্ট ক্লাউন নিজের শাসন সুনিশ্চিত করার জন্য উত্তর ভারতের জায়গায় জায়গায় এইরকম watch tower বানিয়েছে এবং গ্রামের মানুষের উপর নজরদারি রেখেছে। দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলিতে বড় বড় ফুটো করা আছে, নিশ্চয়ই এই জায়গাগুলিতে কিছু ছিল। আর দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি তিনতলা ছিল, মানে একদম উপরে উঠে সব জায়গার থেকে মানে সব জায়গায় নজর রাখতো ওরা। দুদিকে রাস্তা ছিল, এদিকেও রাস্তা ছিল আর তার বিপরীত দিকেও রাস্তা ছিল, দুদিক থেকেই যাওয়া আসা করা যেত। আমাদের ভারতবর্ষকে ইংরেজরা যতই লুট করুক, তবু আমাদের ভারতবর্ষ আমাদের কাছে গর্ব। আমাদের ভারতবর্ষ আজও ধনীর দেশ, ধনীর দেশ ছিল, আজও আছে এবং সারা জীবন ধনীর দেশই থাকবে।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগলো ভিডিওগুলি। আর কমেন্ট বক্সে লিখুন যদি ইংরেজদের সম্বন্ধে আরও ইংরেজ ইংরেজদের অত্যাচার সম্বন্ধে কিছু যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আজকের মতন এতটাই ভিডিওটি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন, বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করে থাকুন। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।